আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আমি আজকের আলোচনা করব বছরের শেষে প্রথমে আমরা যে মানুষকে হ্যাপি নিউ ইয়ার পাঠাই, নতুন বছরের শুভেচ্ছা পাঠাই, এগুলো আমাদের জন্য কতটা গ্রহণযোগ্য, ইসলাম এটা কতটা প্রাধান্য দিয়েছে, কিংবা আমাদের জন্য এগুলো পাঠানো চলবে কি না, সেই সম্পর্কে আলোচনা করব আজকের ইনশাআল্লাহ তাআলা। তার আগে আমি বলবো, যারা এখনো আমাদের সাতশো ছিয়াশি মোল্লা টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে দেন। যারা সাবস্ক্রাইব করেছেন, আমাদের সাথে আছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। চলুন কথা আগে না বাড়িয়ে মূল ভিডিওর দিকে ফিরে আসা যাক। happy new year পালন করা কি ইসলামে হারাম? চলুন আমার তরফ থেকে সবাইকে আমি বলি হ্যাপি নিউ ইয়ারের শুভেচ্ছা। কি ভুরু কুঁচকে গেছে নাকি নিউ ইয়ারের শুভেচ্ছা দিলাম তার জন্য আপনি একটু খুশি হলেন? যদি আপনার ভুরু কুঁচকে যায় আর বিরক্ত বোধ করেন, তাহলে বুঝে নেবেন আপনার মধ্যে ইমানটুকু এখনো বাকি আছে। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক জবানে ইরশাদ করেছেন, যে ব্যক্তি বিজাতিদের সদৃশ্য অবলম্বন করবে সে সেই দলের দলভুক্ত হবে। হাদিস পাকে এসেছে, মান তাসাব্বাহা বিকৌমিন ফাহুয়া মিনহুম। আপনি কি জানেন happy New year খ্রিস্টানদের রীতিনীতি? আপনি জানেন না। আপনি যদি এই রীতি পালন করেন বা তাহলে যে আপনি খ্রিস্টানদের রীতিনীতি পালন করছেন, তার পরিণাম কি হবে আপনি কি জানেন? খ্রিস্টানদের সাথে কিয়ামতের দিন আপনাকে দাঁড়াতে হবে। হাসরের ময়দানে যেদিন কেউ কারোর হবে না, সেদিন খ্রিস্টানদের দলে আপনি দলভুক্ত হবেন। খ্রিস্টানদের সাথে যদি হাসরের মিজান হয়, তাহলে আপনার অবস্থাটা কোথায় যাবে? একটু চোখ বন্ধ করে ভাবুন। এই চিন্তা আপনার কাছে ছেড়ে দিলাম। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আল্লাহকে ভয় করুন। happy New year পালন করা, এই এস এম এস করা, এই বিষয়ে মানুষদেরকে বলা এবং happy New year মুখে বলা, মেসেজ করা থেকে আপনি বিরত থাকুন। আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন।
আমরা ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমাদের কোরআন এবং হাদিসে হ্যাপি নিউ ইয়ার সম্পর্কে কোনো কিছু এর কোনো কিছু নাই বলার জন্য হ্যাপি নিউ ইয়ার বলতে হবে, এটা আমাদের জন্য গ্রহণযোগ্য নয়। কি আমরা খ্রিস্টানদের সহচারী হতে পারি না, অর্থাৎ আমাদেরকে পরিবর্তন হবে। আপনি ভাবছেন মাওলানা সাহেব আপনি তো হ্যাপি নিউ ইয়ার বলেছেন, না, আমি কিন্তু নিউ ইয়ারের শুভেচ্ছা দিইনি, ওটা ছিল একমাত্র আমার বাচনভঙ্গির ট্রেনিং এবং আমি কথা বলার টপিকটা রেখেছিলাম, তাই হ্যাপি নিউ ইয়ার আমি বলেছি। চলুন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে হ্যাপি নিউ ইয়ার বলা, নতুন বছরের শুভেচ্ছা জানানো থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত করুক, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।